আসসালামু আলাইকুম, বিডি হালচালের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। যে যেখান থেকে বিডি হালচালের সাথে আছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সবাই কেমন আছেন বৃষ্টিমুখর এই দিনে? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ থাকার চেষ্টা করবেন। প্রিয় ভিউয়ার্স, চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। আমরা দেখলাম আজ শাহিন অর্থাৎ তিশার বড় ভাই আকাম্মা ভাদাম্মা, সে শাহিন কি করছে? গিফট করছে। কোথায় বসে? খুকির ঘরে বসে। কাকে গিফট করছে? তিশাকে এবং তানজিলাকে। তানজিলাকে পাঁচ হাজার টাকা দিয়েছে, তিশাকে পাঁচ হাজার টাকা দিয়েছে এবং বলেছে তোমরা এই দিয়ে তোমাদের গিফট কিনে নাও, কারণ আমি গিফট কিনতে পারবো না তোমাদের ইচ্ছা মতো। ঠিক আছে, তুমি গিফট কিনতে পারবে না, গ্রামে থাকো কিংবা তোমার চয়েসের সঙ্গে মিলবে না, তাই তুমি সাহস করে কিনতে পারোনি, কিন্তু তুমি সাহস করে তোমার বউকে কেন এই টাকাটা দিয়ে বললে না যে তাদেরকে তুমি এই টাকাটা গিফট দিয়ে সম্মানিত করো? এই যে আকাম্মা ভাদাম্মা শাহিন তার বউকে কতটা মূল্যায়ন করে যে তার বাড়িতে বসে পর্যন্ত এই গিফটটা দিল না। ধরলাম সে তার বউকে দিয়ে এই গিফটটা দিবে না, কিন্তু পারত তো যে তার ঘরে বসে সে যদি ওই শারমিনের ঘরটা, শারমিনের সংসারটা নিজের মনে করত, হ্যাঁ, তাহলে তো অবশ্যই ওই ঘরে বসে সে এই টাকাটা দিতে পারত। যেহেতু তারা যাবে ওই ঘরে দাওয়াত খেতে, সে দাওয়াত খাওয়ার পরে কিংবা যে কোনো সময় দিতে তো পারতো, কিন্তু কেন খুকির ঘরে বসে এটা দিল? কেন শারমিন সামনে থাকলো না দেবার সময়? যদি দেখতাম খুকির ঘরে দিচ্ছে শারমিনের সামনে বসে, তাহলেও একটা কথা ছিল। কেন? কই খুকি তো কখনো এক টাকাও সাহস নেই খুকির অগোচরে ভোলা দেয়। ভোলার একটা টাকা খরচ করার আগে খুকির কাছ থেকে পারমিশন নিতে হয়, বাট শাহিনের নিতে হয় না। আমরা দেখেছি দাওয়াত খেতে যেয়ে শারমিনের বাসায় ফ্যানের অভাবে সবাই গরম গরম করছিল। এই যে শাহিন, শাহিন সেই সংসারের জন্য একটা ফ্যান পর্যন্ত কিনে দেয় না, দেয় না তার বউকে, সংসারটাকে সে নিজের মনেই করে না। হ্যাঁ, এখন বলবে যে ভাড়াটিয়া বাসায়, যেটা বারবার বলছে ভাড়াটিয়া বাসা, ওটা তো আর আমার বাসা না। ধরলাম তুমি তোমার নিজ বাসায় থাকতে কয়টা ফার্নিচার কিনেছ, যতটুকু যা কিছু জোগাড় করেছে সব কিছু শারমিনের টাকায়, শারমিনের উপার্জনের টাকায়। তুমি আবার দাবি করো যে শারমিন কেন তোমার বাবা মাকে খাওয়ায় না, পড়ায় না, টাকা দেয় না। বন্ধুরা, যে স্বামী নিজের বউ ছেলে মেয়েকে খাওয়াতে পারে না, নিজের বউ ইনকাম করে কোনো রকম ছেলে মেয়ে নিয়ে বেঁচে আছে সংগ্রাম করে, কারণ আমরা সবাই জানি যে শারমিন একটু রোগাটে টাইপের, এটা আল্লাহ সবাইকে শারীরিক ক্ষমতা একরকম করে তৈরি করে পাঠায় না, এটা কিন্তু শারমিনের দোষ নয়।
শারমিন এটা পেরে ওঠে না, সে বারবার তার অক্ষমতার কথা বলে যে আমার ছোটবেলা থেকেই এই অভ্যাসটা, আর এটা জেনে শুনেই তো শাহিন বিয়ে করেছে, তার উপর দু দুটো ছোট বাচ্চা। তো সেই শারমিনকে হেল্প তো সে টাকা দিয়ে কিংবা গায়ে কিংবা থেকে কোনোভাবেই হেল্প করে না, সে আবার দাবি করে শারমিনের টাকায় তার বাবা মাকে দেখতে হবে। কত বড় বাটপার, কুলাঙ্গার, কত বড় কত বড় পিচাস হলে সে এই ধরনের কথা বলতে পারে। আর এসব কথা সাইকে দিচ্ছে তিশার পরিবারের এবং শাহিনের পরিবারের সবাই শাহিনকে এই ধরনের কথা বলার জন্য উৎসাহিত করে, শাহিনকে তার বউয়ের কাছে না যাওয়ার জন্য উৎসাহিত করে, শাহিনকে তারা মাথায় করে রাখে। সে কথা শাহিনই বলেছে যে আমার পরিবার আমাকে ভালোবাসে, আমাকে ভাদাইম্মা আকাইম্মা কত কিছু বলে, তাতে আমার কিছু এসে যায় না, কারণ আমার পরিবার আমাকে ভালোবাসে। আর শারমিনের অবজেকশনটা এখানেই যে আপনাদের পরিবারের ছেলে, আপনার ছেলে, আপনার ভাই এরকম আকাইম্মা, সে সংসারের প্রতি উদাসীন, দায়িত্বের প্রতি উদাসীন, কেন আপনারা তাকে প্রশ্রয় দেন? শুধুমাত্র এই কারণেই শারমিন ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছে, কারণ সে মনে করেছে যে পরিবারের এই আশ্রয়টা যে পাচ্ছে, প্রশ্রয়টা যে পাচ্ছে শাহিন, আমি যদি এই ঘর থেকে বের হয়ে যাই তাহলে কিছুটা হলেও এই প্রভাব কমবে। বাট কমেনি, কমেনি বরং আরও বেড়েছে। কেন জানেন? সে রেডিমেড খাবার পায়, খুকির খাবার পায়, খুকির যত্ন পায়, যেটা এই শারমিন ওই বাড়িতে থাকতে পাইতো না। হ্যাঁ, খুকি ইচ্ছা করলেও এই শাহিনকে ওই বাড়িতে থাকতে নিজ দায়িত্বে আদর যত্ন খাওয়া দিতে পারতো না। সে যতই বলুক শাহিন তার বড় ভাই, কিন্তু তার মনে ক্রাশ হলো শাহিন, কারণ তার হাজবেন্ড, হ্যাঁ তার হাজবেন্ড ভালো, তার কিন্তু তার হাজবেন্ড একটু এই শাহিনের চাইতে নিম্ন দেখতে। আর যতটা শোনা যায় এই শাহিনের সঙ্গে নাকি প্রথমে খুকির বিয়ে ঠিক হয়েছিল, জানি না কতটা সত্য, কারণ সব কথা আমরা বিশ্বাস করব না। তো যাই হোক, হয়তোবা সেইখান থেকে এই শাহিনের উপর ক্রাশ, কিংবা খুকি চায় পুরো বাড়ি, খুকির আচার আচরণ কথাবার্তা এমন মনে হয় যে ওই বাড়িটা খুকির নামে, ওই বাড়ির সম্পূর্ণ দখলদার খুকি, যেটা খুকির শ্বশুর শাশুড়ি খুকিকে লিখে দিয়েছে। খুকির আচার আচরণটা এমন, কথাবার্তাটা এমন। হ্যাঁ বন্ধুরা, আজ যে শারমিন দাওয়াত দিল, খুকির কি আসা উচিত ছিল না? খুকির যাওয়া কি উচিত ছিল না? খুকি বলবে এখন যে আমরা কেন পরের ভাড়াটিয়া বাড়ি যাব, তোমার ননদরা ওই যে মিম, সে তো ভাড়াটিয়া বাসায় থাকছে, নিজের শ্বশুর শাশুড়ি রেখে সে এসে এখানে থাকছে, সে বেলায় তোমাদের চোখে লাগে না? সে বেলায় তোমরা এভাবে প্রতিবাদ করতে পারো না যে তোর বাড়ি ততক্ষণ পর্যন্ত আমরা যাব না, তোর শ্বশুর শাশুড়ির সঙ্গে তুই থাকিস না, আমরা চাই তোর শ্বশুর শ্বশুর তো নেই, শাশুড়ি ভাসুরের সঙ্গে মিলে মিশে যতক্ষণ থাকবি ততক্ষণ পর্যন্ত আমরা ওই বাড়িতেই যাব, নতুবা তোর বাড়ি যাব না। কই সেখানে যেয়ে তো পাত বেড়ে বেড়ে অনুষ্ঠান করো, তোমার শ্বশুর শাশুড়ি যে যে জন্মদিন করে পার্টি করে তুমি যাও, আবার কল ফিটিংস করতে যাও, ওই যে স্যানিটারি কাজ করতে তুমি তোমার বর ছুটে যাও, কি করে তোমার ননদের শান্তি হবে সেটা করো। আর তুমি কিনা তোমার ভাসুর আজ বাড়ির বাইরে ঘর নিয়েছে, অর্থাৎ ভাসুর তো নেয়নি, তোমার যা নিয়েছে তাতে তোমার জ্বলছে। তুমি তো যাওইনি, তোমার শ্বশুর শাশুড়ি তোমার ভয়ে যায়নি, কারণ তুমি যাচ্ছ না। তুমি যদি আবার ঘাত ধাক্কা মেরে ওদেরকে বের করে দাও, কারণ তুমি যদিও তুমি টাকা পয়সা তাদেরকে দাও না, বাট তোমার টাকা পয়সাই দিয়েই তারা খায়। এই যে তিশা তার মেয়েরা এবং তোমার শ্বশুর টুকিটাকি যা ইনকাম করে তোমাকে দেয় কিছু টাকা, বিনিময়ে তুমি শ্রম দিয়ে তাদেরকে খাওয়াও। এই যেরকম টার্কি মুরগি রান্না করেছে, জ্বলে পুড়ে মরছ। টার্কি মুরগি হলো বাজারে নাকি চার পাঁচশো টাকা কেজি, বাট তোমাকে সামথিং কম দিয়েছে এই তিশা, যার জন্য তুমি রাগ করে এই যে এই যে তুমি নাকি ওটা জবাহ করতে পাওনি, মানে রাজি ছিল না। ব্যাপারটা আমি জানতে পেরেছি, তাই তোমাকে আমি আপনাদের সামনে বলছি যে অফ ক্যামেরাতে এমন হয়েছে খুকি কিছুতেই ওটা জবহ দিবে না, খুকি ওটা বাজারে বিক্রি করবে, ওই দিয়ে আরেকটা কিনবে, এরকম কথাবার্তা হচ্ছিল। ভোলার সাথে তর্ক বিতর্ক হালকা পাতলা হয়েছিল। তখন তিশা বলেছে যে তোকে আমি টাকা দিয়ে দেবো, তুই ওটা জবহ কর। তারপর ভোলাও বলেছে হ্যাঁ তো জবহ করে দাও, তোমাকে আরেকটা কিনে দিবে এটা বড় পা তিশা আপা। মানে তখন তারপর রাজি হলো। এবং সকালবেলা আপনারা দেখেছেন খুকি জবহ করার একটা কথা ছিল, খুকি রাগ করে আরেকটা জবহ দিয়ে দিয়েছে। খুকি বলেছে যে মেয়ে নাকি থাকবে না পুরুষটা জবহ হলে, কোথাও হয়তোবা তার দু একদিন কষ্ট হতো, কিন্তু থাকবে না এ কথা তো ঠিক নয়। কারণ টার্কি মুরগি যারা পালন করে একটু আপনারা সেসব সার্চ করে দেখতে পারেন যে পুরুষটা মানে না থাকলে মেয়েটা থাকবে না কিংবা মারা যাবে এরকম কোনো কিছুই নয়। হ্যাঁ, সঙ্গে হারিয়ে ফেলে তো একদিন একটু ডাকাডাকি করে পরবর্তীতে ঠিক হয়ে যায়। আর ওখানে তো খুকির আরেকটা টার্কি মুরগি ছিল কালো রঙের, ওটাও তো পুরুষ, তাহলে তো আর খুব একটা কষ্ট থাকার কথা নয়। কিন্তু খুকি কি করলো, রাগ করে ভোলার উপর জেদ দেখালো ওখানে, আপনারা দেখতেই পেয়েছেন। বললো যে তো আরেকটা কি এখানে ধরো না কেন, ওটা না ধরে এটা ধরেছো কেন, ইত্যাদি ইত্যাদি বক বক করছিল। দুইটাই জবাই দিতে হবে, সবাই নিষেধ করছিল কেন আরেকটা থাকবে না, কিন্তু খুকির উপরে কথা বলার সাহস ওখানে কারো ছিল না। তার উপর ক্যামেরা তো সবারই অন করা, তো সতর্ক হয়ে খুকিকে খুকির সঙ্গে কথা বলছিল এবং দুটো মুরগি জবাই দিল। খুকি তার ছেলেকে জিদ করে এনে বলছিল, এই তালহা তোমার মোরগ জবাই দিল, তুই কোথায়, আয়, দেখবি না দেখবি না, ওই দেখ, ইত্যাদি ইত্যাদি। তার গায়ে মানে জিদ পড়ে যাচ্ছিল। তো খুকি হলো এই ধরনের। এই যে শারমিন, শারমিনকে যারা খারাপ বলেন, আমিও শারমিনকে ভালো বলছি সেটা নয়, শারমিনকে যারা অপছন্দ করেন তারা এবার কি বলবেন? শারমিন তো সব রাগ জেদ ছেড়ে সে চলে গিয়েছে। হ্যাঁ, প্রথমবার তাকে বাবু আনতে গিয়েছে, দ্বিতীয়বার সে একাই সেধে আসছে, কিন্তু তাকে সবাই অবহেলা। সে খুকির পিস পিস ঘুরতো, সবাই কথা বলতো, সে সবার পিছনে দাঁড়িয়ে থাকতো, তাকে কেউ পাত্তা দিত না, তাকে তার ছেলে মেয়েকেও কেউ তেমন একটা কোলে নিত না। যাই হোক, সে তো এসছে, সম্মান তো বড় বউ হিসাবে দিক বা না দিক, সে এসে সবার কথা রেখেছে যে আসছে, সবার কথা রেখে দুই বউ একসঙ্গে ভাতও খেয়েছে, যেখানে খুকি অসম্মান পর্যন্ত করেছে টেবিলে, শাহিনকে যা তা ভাষায় কথা বলেছে, এই আপনি ক্যামেরা অন করে এগুলা করেন, মানুষ এ করবে ও করবে, এরকম বলেছে, আমরা দেখেছি। তো যাই হোক বন্ধুরা, খুকি তো পারতো, খুকির শ্বশুর শাশুড়ি যায়নি, সে খুকির ভয়ে যায়নি, খুকি পরবর্তীতে খোঁটা দেবে যেহেতু খুকি আর ওই যে ওর ওই ভোটকা ভোলা যায়নি। তারপর খুকি তো পারতো তার ছেলে মেয়ে দুটোকে পাঠাতে, তাই না? ছেলে মেয়ে দুটোকে না পাঠিয়ে খুকি আসলে কি বোঝাতে চাইলো? খুব ঘেন্না করে শারমিনকে। এই যে গতকাল নাকি তিশা মিলিয়ে দিয়ে গিয়েছে দুই বউকে, খুব বড় বড় কথা বলে বলে শাহিন ভিডিও করছে যে দুই বউকে মিলিয়ে দিয়েছে তিশা। তো এরকম মিল দেওয়ার পরপরই তিশা গাড়ি নিয়ে বের না হতেই খুকি ক্যামেরা অন করে সে কি করলো, বকবক বকবক শুরু করলো শারমিনের নামে। তারপর শারমিন তো কিছুই বলেনি, শুধু একটুকু বলেছে যে আমাকে, আমি গিয়েছি, আমাকে নাকি জোর করে নিয়েছে, তা না, আমার যাওয়ার ইচ্ছা ছিল, আমার স্বামীকেও আমি পাঠিয়েছি, বলেছি আমি যাব, তো তার বাচ্চা অসুস্থ ছিল, আমরা কিন্তু একথা সাবিনার মুখ থেকে শুনেছি, তার বাচ্চারা বমি করছিল, হ্যাঁ তার বাচ্চাকেও আমরা দেখেছি অসুস্থ। তো সবকিছু মিলিয়ে শারমিন কিন্তু শেষ পর্যন্ত খুকির বাসায় মেহমানের উসিলাই হোক যেভাবে হোক পা দিয়েছে, খেয়েছে, রাত্রি যাপন করেছে। তাহলে খুকির এত রাগ কিসের? খুকি কেন চায় না শারমিনের সঙ্গে মিলেমিশে থাকতে, শারমিনের কে বুঝিয়ে আবার এ বাড়িতে আনতে? খুকি ভয় পাচ্ছে আবার যদি শারমিন এসে এই ঘর দখল করে। সে চায় না, সে মুখে যতটা বলে যে এই যে শাহিন আসলে তার ভালো লাগবে, তার সংসার করতে দেখলে ভালো লাগবে, একদম না। খুকি আসলে চাই না যে আসুক এই শাহিনের বউ। আমরা বিগত দিনেও দেখেছি যে শাহিনের যে আগে একটা ওয়াইফ ছিল, সেই ওয়াইফের সঙ্গেও কিন্তু খুকির সম্পর্ক ভালো ছিল না। আপনারা ছবিগুলা উপরে দেখলেই বুঝবেন যে ওখানেও কিন্তু তিশার হাজবেন্ড অর্থাৎ পেটিকোট বাপ্পি, যেটা সারাক্ষণ মেয়েদের পেটিকোটে থাকে, বরাবরই অভ্যাস, সেই ছবিগুলাতেও দেখবেন কতগুলা মেয়ে নিয়ে সে জল্পনা কল্পনা খেলাধুলা হাসি ঠাট্টা করছে। আর এ বর্তমান শাহিনের বউ শারমিনের চেহারা তো খারাপ, শারমিন একটু কালো শুকনা, আর শারমিনের পার্সোনালিটি কিছুটা হলেও আছে, এদের মতো বেহায়া নয় যে পুরুষের গা ডলাডলি করবে। হ্যাঁ, প্রথম বিয়ের পরপরই একটু হয়তোবা করেছিল, বাট এখন সে খুব রিজার্ভ হয়ে গিয়েছে। দু দুটো বাচ্চার মা হয়েছে, স্বামী আছে কাছে, প্রবাস থেকে আসছে, সবকিছু মিলে এখন দু তিন বছরে একটু হলেও তার জ্ঞান হয়েছে। তাই সে একটু ভারীকে রেখেই চলাফেরা করে, একটু ব্যক্তিত্ব রেখেই কিন্তু অন্য সব মেয়েদের চাইতে ওই আদম ব্যাপারে ব্যাপারী পরিবারের সব মহিলাদের চাইতে একটু পার্সোনালিটি এই শারমিনের মধ্যে আছে। তাই শারমিন চেহারা তো একটু আছেই, শাহিনের বড় বউয়ের কাছে তো আর কিছু নাই, যেটা খুকিও নয়। খুকির চেহারা আমার কাছে শারমিন বর্তমানে শারমিনের চাইতেও খারাপ লাগে। আর শাহিনের আগের বউ মোটামুটি দেখতে সুন্দর ছিল, গ্রামের মেয়ে, গার রং ফর্সা, চোখ নাক মুখ কতটা সুন্দর না হলেও চোখ দুটো সুন্দর ছিল। তো যাই হোক, সবাই তাকে সুন্দরী বলে, সেই হিসাবে আমিও সুন্দরী বললাম। তো সেই সুন্দরী বউকে সবসময় ক্যামেরাতে দেখানোর জন্য এই পেটিকোট বাপ্পি মানে ও মাতাল হয়ে যেত, কখন যাবে গ্রামের বাড়ি, কখন তার সামনে ক্যামেরা ধরবে, কখন সেই বউকে নিয়ে। সেই বউ ছিল সবার চোখের মণি, কারণ ভিডিও করলে ভিউ হতো ওই বউকে দেখার জন্য। ওই বউকে নষ্ট করার মূলেই কিন্তু এই ইউটিউবে বেহায়াপানা করা। ইউটিউবে এসে যখন এই যে তাকে দেখাতো, সবাই সুন্দর সুন্দর বলতো, তখন আশেপাশে যত ভিউয়ার্স আসছে, ভিউয়ার্স তো অনেকেই থাকতো, গ্রামের লোকজনও থাকতো, সেইভাবে লতার দেবরও ছিল, লতার দেবরও নিশ্চয়ই তিশাদের সাবস্ক্রাইবার ছিল, কমেন্টসগুলো পড়তো, সুন্দর সুন্দর বলতো। স্বাভাবিক স্বামী নাই, একটু টালিয়েছে দীর্ঘ তিন চার বছর। এই শাহিন এখানে আসে না, বাংলাদেশে আসতো না, বউয়ের কাছে থাকতো না, বউয়ের আকাঙ্ক্ষা থেকে গিয়েছে। তাই যখন টুকটাক করেছে তখন চোখও পড়েছে। তো এভাবেই আর কি বউটা চলে গিয়েছে। আর তারপর শ্বশুরবাড়ির নির্যাতন তো ছিলই, খুকির নির্যাতন খুকির সঙ্গে তো প্রায় লেগেই থাকতো শাহিনের সেই আগের বইয়ের। কারণ আপনারা দেখবেন আমি ছবিতে দিয়েছি, বাপ্পি তখনও কিন্তু সালিশ করছে খুকির সঙ্গে। খুকি এবং সেই বউ অ্যাডজাস্ট হতো না দুই বউয়ের। এই যে কে সালিশ দিয়ে বসছে, এই বাপ্পি, বাপ্পি সালিশি করছে, খুকিকে বোঝাচ্ছে, সেই বউকে বোঝাচ্ছে, সেই বউকে ক্যামেরার সামনে ধরতে তো বাপ্পি খুব পছন্দ করতো, যেটা শারমিনকে দিয়ে হয়নি। আর শারমিনকে তো শাহিন নিজেই পছন্দ করে বিয়ে করেছে, এটাতে অবজেকশন ছিল, কারণ ওদের ইচ্ছা ছিল একটা ছোটখাটো খুব সুন্দরী মেয়ে পুগিয়ে পাগিয়ে নিয়ে আসবে, তাকে নিয়ে আবার ওরা মানে ভিউ কামানোর জন্য তাকে দিয়ে ভিডিও করবে, যেটা শারমিনকে দিয়ে পাচ্ছে না। এটার জন্য তারা শারমিনের উপর ভীষণ ক্ষেপে থাকে। এছাড়া তো শারমিনের দোষ আমি দেখি না। কোনো মেয়ে যদি নিজেকে একটু গুটিয়ে রেখে চলাফেরা করে, তার শরীর খারাপ, তার দুটো বাচ্চা আছে, বাচ্চাদের শরীরও খারাপ থাকে, মেয়েটা তো একটু অসুস্থ ছিলই জন্মগতভাবে, তো সবকিছু মিলে যদি একটু ছাড় কি তাকে দেওয়া যায় না? কিন্তু ছাড় তো দেয়ই না, বরং যত দুর্নাম করতে থাকে, যত দুর্নামের মানে ভাগিদার হয় এই শারমিন। আর খুকি, খুকি যত অপকর্ম করুক না কেন, যত খচ্চর, খুকির জন্য কিন্তু তিশারাই উপযুক্ত বউ। খুকি জবাব দিয়ে দেয়, খুকি জিদ দেখায়, কিন্তু খুকি কাজ করে। আর ওই যে টাকা বাঁচানোর জন্য তার তো পাঁচ পাঁচটা মুখ, সেই পাঁচ পাঁচটা মুখকে ফ্রি খাওয়ানোর জন্য খুকি কোমর বেঁধে কামলা খাটতে থাকে ননদরা আসলে। কারণ বাজার ঘাট যা যা কিছু সবই তো ফ্রি ফ্রি, শুধু খুকির হলো কি, খুকির হলো শ্রম। তো শ্রম তো রান্না বান্না হলে একটু হয়, আর তাছাড়া টাকাও ইনকাম হয়। খুকি তো বলেছে ননদরা আসলে দুইটা তিনটা করে ভিডিও ছাড়ে, তখন ভিউয়ার্স হয়, সেই ভিউয়ার্স দিয়ে তাদের ইনকামও হয়। সব কিছু মিলে খুকি ওখানে ইন্টারফেয়ার বেশি করে, ইন্টারেস্ট বেশি দেখায়, যেটা শারমিন করে না। এই যে তিশা ঢাকায় গেল, তিশা ঢাকায় গেল, খাবার দাবার কি এনেছে দেখেছেন? দুটো হাজির বিরিয়ানি। ওই যে বিশ পঁচিশটা মুখের মধ্যে দুই প্যাকেট হাজি বিরিয়ানি কাকে খাওয়াবে? যদিও বলেছে হাজি বিরিয়ানি তারা খাওয়ার জন্য নিয়ে এসেছিল, কিন্তু পরে খাওয়া হয়নি গাড়িতে বসে, সেই দুটো প্যাকেট বেঁচে গিয়েছে। আর বার্গার এনেছে, সেটা তো দেখলাম বোধহয় চার পিস, চার পিস বার্গার, বাচ্চা ওখানে কতগুলা, তার মানে চার পিসের মধ্যে একটা হলো তার মেয়ের জন্য, আরেকটা মরিয়মের জন্য, আরেকটা তানজিলার জন্য, আরেকটা সবাই মিলে ভাগযোগ করে খাবে। তো বা আরেকটা বোধহয় আবু তালহার জন্য। আর ভেবেছে যে খুকির বা মেয়েটাকে তো ওরা পাত্তাই দেয় না, খুকির ওই ছোট মেয়েটাকে ভেবেছে একটু ভেঙে চুরে দিবে। এত বড় ছোট লোক, এত বড় ছোট লোক, বাসায় বাচ্চা আট দশটা, বড়দের কথা ছেড়েই দিলাম, কোন হিসাবে সে চারটা বার্গার আনে? আর যদি এনেছে সে চারটা বার্গার, সেটা কেন তুমি হাতে হাতে সবাইকে দেবা? নিজে চারটা বার্গার অর্ধেক অর্ধেক করে প্রত্যেক বাচ্চাকে সমান ভাগ করে দিলেও আমরা বুঝতাম যে না, ওরা যে বাচ্চা অর্ধেক অর্ধেক করে খাওয়ানোর জন্য নিয়ে আসছে। কই নিজের ছেলের বেলায় তো বেশ গলা পর্যন্ত খাইয়ে ঢাকাতে নিয়ে আসছো যে অনেকদিন পর চাইনিজ খাচ্ছে আমার ছেলে, ঢাকা শহরে ভুলেই গেছে, ই ও কত রকম কথা। তোর ছেলে তো চাইনিজে খেতে পারে না রে তিশা, কাঁটা চামচ দিয়ে সে চিকেন ফ্রাই খাচ্ছে। ওটা কি চিকেন গ্রিল ছিল না চিকেন চিলি ছিল নাকি চিকেনের অন্য আইটেম ছিল? যে চিকেন ফ্রাই কেউ যে চামচ দিয়ে খায়, এই প্রথম তোর ছেলেকে দেখলাম যে চামচ দিয়ে কেটে কেটে চিকেন ফ্রাই খাচ্ছে আর বারবার ফসকে যাচ্ছে চিকেন ফ্রাই। ওই যে তোর খেয়েছে তো ভেজিটেবল, ভেজিটেবল আর রাইস, এ দুটো মুখে দিয়ে চিকেনটা হাত দিয়ে তোর ছেলেকে খেতে বলিস, বা হাত দিয়ে ধরে, আমরা তো মুসলিম, ডান হাত দিয়ে আমাদের তো আর ওই বা হাত দিয়ে তো আর মুখে চামচ দিব না, যেহেতু আমরা মুসলিম ডান হাত দিয়ে মুখে চামচ দিব। আর ওই ডান হাত দিয়েই তোর ছেলেকে বলিস যে ওই চিকেন ফ্রাইটা মুখে দিতে, তাহলে না ভদ্রতা দেখাবে। আর ছেলের সামনে কি করছে, ছেলের সামনে দুজন রোমান্স করে কি জুস খাচ্ছে, কেমন কেমন ভাব করছে। ছেলেকে তো নিয়ে গিয়েছিল ঢাকা শহরে গেলাতে আর ভিডিও ভিডিও করতে, গেলানোর লোভ দেখিয়ে ভিডিও করার জন্য নিয়ে গেছে। ছেলের তো ইচ্ছাই ছিল না, কারণ ছেলেকে যে রঙ্গ তামাশা দেওয়া হচ্ছে মরিয়মের সঙ্গে, বিশেষ করে সাবিনা যে উস্কানি দিচ্ছে, সাবিনার সঙ্গে যাচ্ছে, তখন দেখলাম সাবিনা একটা শর্ট ভিডিও ছেড়েছে, সেখানে সে প্রীতির প্রীতির কথা বলছে। এই সাবিনাকে যত আপনারা বলবেন তত বেশি করবে। এক শ্রেণীর লোক আছে না, দাগ দিলে বলে ছায়া হয়, এই যে ব্যাপারী পরিবারের এই ইউটিউবারগুলো ঠিক তেমন। এদেরকে আপনারা যত বলবেন ওরা মনে করে আমরা তত ভাইরাল হচ্ছি, ওদেরকে যত ঘেন্না করবেন ওরা তত আরও উচকিয়ে দেবে, ওরা তত আরও উঠিয়ে দেবে। হ্যাঁ বন্ধুরা, আরেকটি কথা না বলেই তো পারছি না। এদিকে তো গ্রামে অর্থাৎ আপনারা দেখবেন এই আসিফ ছেলেটার যখন কলমা হলো তখনও কিন্তু এই তিশা পালিয়ে চলে এসেছিল, অর্থাৎ এই যে পদ্মাপাড়ে ছিল তিশা, কিন্তু এই আসিফের বিয়ের কলমাতেও ছিল না, এখন বউ তুলে আনবে সেখানেও নেই। এই যে ক্ষীর খাওয়ার পর্ব চলছে, ইতিরা ভিডিও করছে, বাট তিশারা কিন্তু ওই জায়গায় নেই। কারণ কি, তিশাদের কেউ পাত্তাই দেয় না। তিশাদেরকে নিষেধ আছে যে আমাদের পরিবারের ভিডিও তোমরা ছাড়বা না। আর তিশারা যেখানে যায় সেখানে যদি ভিডিও না করতে পারে তাহলে তো তাদের ওখানে গিফট দিয়ে ওই যে একবেলা কোনো রকম খেয়ে আসা এটা পোষায় না। ওরা মনে করে পাঁচশো এক হাজার টাকার গিফট দিব, সেখানে আমরা দশ হাজার টাকা তুলবো, সেটা দেখিয়ে আমরা বিরাট অঙ্কের টাকা তুলবো। তো এই আসিফের বেলায় সেটা আর হয় না, তাই কলমার সময়ও ছিল না। এখন দেখছি বিয়ের আয়োজন চলছে, ওই গ্রামের বাড়িতে একটা বিয়ের রব রব ভাব। এই যে ইতি খুব দেখলাম বিজি, যদিও আমি পাপিয়ার ভিডিও দেখিনি, ইতির ভিডিওটা সামনে এসেছিল, কারণ ইতির হাজ সাইফুল তার মধ্যে একটু ব্যক্তিত্ব ভাব আছে। এই ব্যক্তিত্ব ভাবের জন্য সে কিন্তু খুব সহজে বাপ্পির চাকরি ছেড়ে দিয়েছে এবং তার মেয়েকে ক্লোজ করে নিয়েছে এবং অল্প কথাতেই সে কিন্তু বুঝে গিয়েছে। তাকে কিন্তু খুব একটা বোঝানো লাগেনি যে তোমার মেয়ের ভবিষ্যৎ খারাপ, ওদের সঙ্গে মিশলে খুব সহজে কিন্তু এই সাইফুল নিজেকে গুটিয়ে নিয়েছে। তো যাই হোক, এই যে তাই আমি মাঝে মাঝে সামনে আসলে এটা একটু টাচ করে দেখি। তো দেখলাম যে বিয়ে চলছে কোথায়, এই যে তাদেরই বাড়ি, অর্থাৎ বাপ্পির নিজের বংশধর বাবার বাড়িতে, বাপ্পির নিজের চাচার বাড়ি, একই বাড়ি, একই বাড়িতে, একই গেটে, একই মাঠে অনুষ্ঠান হবে, কিন্তু বাপ্পি কোথায় আছে? বাপ্পি আছে পদ্মার চরে। ঠিক যেমন আসিফের কলমার সময় এই যে এই তিশা ছিল পদ্মা পাড়ে, এখন বউ তুলে আনতে যাচ্ছে।